19 নম্বর ফাইল।
উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান শিক্ষক, একাদশ শ্রেণী, সহায়িকা ডক্টর দেবব্রত সিংহর বই থেকে পড়ছি। পঞ্চম অধ্যায়, পৃষ্ঠা সংখ্যা 111, নাগরিকতা, সিটিজেনশিপ, পাঠ্যসূচি, বরাদ্দ নাম্বার 6, সংজ্ঞা, নাগরিকতা অর্জন ও বিলোপ, ভারতের বিশেষ উদাহরণ সহ। ভূমিকা। প্রাচীন গ্রিস ও রোমের নগররাষ্ট্রগুলিতে যাঁরা রাষ্ট্র পরিচালনার কাজকর্মে সক্রিয়ভাবে অংশগ্রহণ করতেন তাঁদেরই একসময় নাগরিক আখ্যা দেওয়া হতো। সে যুগে শুধুমাত্র অভিজাত পুরুষরা নাগরিক অভিধায় ভূষিত হতেন। ক্রীতদাস মহিলা ও শ্রমিকরা রাষ্ট্র পরিচালনার কাজে অংশ নিতে না পারায় নাগরিক হতে পারতেন না। যুগের পরিবর্তনের ফলে নাগরিকত্ব সম্পর্কিত আধুনিক ধারণার বিকাশ ঘটেছে। বর্তমানে কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী ও রাষ্ট্রের উদ্দেশ্যে আনুগত্য প্রদর্শনকারী সমস্ত ব্যক্তিকে নাগরিক রূপে অভিহিত করা হয়। নাগরিকরা রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করার বিনিময়ে রাষ্ট্র প্রদত্ত কিছু সুযোগ সুবিধা ভোগ করে থাকেন। ব্যক্তির ব্যক্তিত্ব বিকাশের জন্য এইসব সুযোগ সুবিধা একান্তভাবে অপরিহার্য। এগুলিকে অধিকার বলে। আধুনিক রাষ্ট্রে নাগরিকরা ছাড়াও আরো অন্য ধরনের মানুষেরা থাকে, এদের বলা হয় বিদেশি। বিদেশি আর নাগরিকদের মধ্যে রাষ্ট্র প্রদত্ত অধিকার ভোগের নিরিখে মৌলিক পার্থক্য রয়েছে। একজন বিদেশির ব্যক্তিগত অধিকার, সামাজিক অধিকার, এমনকি অর্থনৈতিক অধিকার ভোগের ছাড়পত্র থাকতে পারে, কিন্তু তার কোনোভাবেই রাজনৈতিক অধিকার ভোগের এখতিয়ার থাকে না। নাগরিকদের রাষ্ট্র কর্তৃক স্বীকৃতির বিষয়টিকে সাধারণভাবে নাগরিকত্ব বলা হয়। এই নাগরিকত্ব অর্জন ও বিলোপের পদ্ধতি সব দেশের ক্ষেত্রে সমান নয়, তবে জন্মসূত্রে অনুমোদন সূত্রে নাগরিকত্ব অর্জনের বিষয়টি মোটামুটিভাবে সব দেশেই দেখা যায়। কোনো কোনো দেশে অনুমোদন সূত্রে নাগরিকত্ব প্রাপ্ত ব্যক্তিদের রাষ্ট্রীয় সর্বোচ্চ পদে আসীন হতে দেওয়া হয় না। দৃষ্টান্ত হিসেবে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বলা যেতে পারে। নাগরিকত্ব বিলোপের ক্ষেত্রে বিভিন্ন দেশের নিয়ম বিভিন্ন রকমের। যেমন আমাদের দেশে দ্বৈত নাগরিকত্বের নিয়ম চালু নেই। এই কারণে কোনো ভারতীয় নাগরিক একই সময়ে ভারত ও অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করতে পারে না। তাছাড়া মার্কিন যুক্তরাষ্ট্রের মতো এখানে রাজ্যগুলির জন্য আলাদা নাগরিকত্বের ব্যবস্থা রাখা হয়নি। বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী। প্রতিটি প্রশ্নের মান 1। এ সঠিক উত্তরটি নির্বাচন করো। 1. রাজনৈতিক অধিকার ভোগ করে নাগরিকরা। 2. পৃষ্ঠা সংখ্যা 112। 2. একই ব্যক্তি একই সঙ্গে সদস্য হতে পারে না একাধিক রাষ্ট্রের। 3. রাষ্ট্র অসদাচরণের জন্য কাকে দেশ থেকে বহিষ্কার করে? বিদেশিকে। 4. ভোটদানের অধিকার একটি রাজনৈতিক অধিকার। 5. ভোটাধিকার আছে শুধু নাগরিকদের। 6. ভারতে স্বীকৃত হয়েছে একনাগরিকত্ব।
8, নাগরিকের অধিকার নিয়ন্ত্রিত। 8, সমাজের সদস্যদের সাধারণ স্বার্থ সম্পর্কে সচেতনতা না থাকলে অধিকার সম্ভব নয়, একথা বলেছেন গ্রিন। 9, নাগরিক নয় এমন দেশবাসী কিরূপ অধিকার ভোগ করতে পারে? পৌর। 10, সিকিমের জনগণ কিভাবে ভারতীয় নাগরিকত্ব অর্জন করে? সমষ্টিগত অনুমোদন পদ্ধতিতে। 11, অনুমোদন সিদ্ধ নাগরিক কোন দেশে রাষ্ট্রপতি হওয়ার অযোগ্য? মার্কিন যুক্তরাষ্ট্রে। 12, প্রাচীন গ্রিসে বা রোমে নাগরিকের মর্যাদা পেত অভিজাত পুরুষরা। 13, কোন নাগরিক মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হতে পারেন কেবলমাত্র জন্মসূত্রে। 14, কিরূপ অর্জিত নাগরিকত্ব স্বাভাবিক নাগরিকত্ব? জন্মসূত্রে। 15, বিদেশিরা কিরূপ অধিকার ভোগ করেন না? রাজনৈতিক অধিকার। 16, ভারতবর্ষে পূর্ণ নাগরিকত্ব কত বছর বয়সে লাভ করা যায়? 18। 17, ভারতের অর্জিত নাগরিক ছিলেন মাদার টেরেসা। 18, নাগরিক শব্দটির উৎপত্তি হয়েছে গ্রিসে। 19, নাগরিক বলতে সেই ব্যক্তিকে বোঝায় যিনি রাষ্ট্রের আনুগত্য স্বীকার ও রাজনৈতিক অধিকার ভোগ করেন। 20, কার মতে ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং প্রশাসনিক পদের যিনি অধিকারী তাকে নাগরিক বলা হয়? অ্যারিস্টটলের। 21, কোথায় ক্রীতদাস, শ্রমিক ও মহিলাদের রাষ্ট্রীয় কাজে অংশ নিতে দেওয়া হতো না? প্রাচীন গ্রিসে। 22, নাগরিক ও বিদেশি উভয়ই কিরূপ অধিকার সমানভাবে ভোগ করে থাকেন? সামাজিক ও অর্থনৈতিক। 23, রাষ্ট্র আরোপিত পরোক্ষ কর দিতে হয় নাগরিক ও বিদেশি উভয়কেই সমানভাবে। 24, একজন বিদেশির ক্ষেত্রে বসবাসকারী দেশে তার কোন অধিকার থাকে না? রাজনৈতিক অধিকার। 25, কোন বিদেশি পুরুষ কোন দেশে মহিলাকে বিয়ে করলে তিনি ওই দেশের নাগরিকত্ব পাবেন? জাপান। 26, বিদেশে কিরূপ সম্পত্তি ক্রয় করলে নাগরিকত্বের বিলোপ ঘটে? স্থায়ী। পৃষ্ঠা সংখ্যা 113। প্রশ্ন সংখ্যা 27, কত তারিখে ভারতীয় নাগরিকদের যেসব সন্তান সন্ততি বিদেশে জন্মগ্রহণ করেছেন তারা সবাই রক্তের সম্পর্ক সূত্রে ভারতের নাগরিকত্ব লাভ করবেন? 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে। 28, কত তারিখে যারা ভারতে জন্মগ্রহণ করেছেন তারা সবাই ভারতীয় নাগরিক হিসেবে স্বীকৃত হবেন? 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে। 29, নাগরিকত্ব বিলোপের কারণগুলি পৃথিবীর সব দেশে সমান। 30, জন্মসূত্রে নাগরিকত্ব অর্জনের প্রধান নীতি রয়েছে দুটি। 31, ব্যক্তিগত অনুমোদন সূত্রে নাগরিকত্ব কিরূপ অর্থে হতে পারে? সংকীর্ণ, ব্যাপক। 32, ব্যাপক অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে আনুষ্ঠানিক অনুমোদনের দরকার হয় রাষ্ট্রের। 33, কত সালে ভারতের নাগরিকত্ব সংশোধন আইন পাশ হয়? নতুন একটি ধারা 6-এর ক সংযোজন করা হয়? 1985 সালে। 34, দ্বৈত নাগরিকত্ব চালু আছে আমেরিকায়। 35, কিরূপ রাষ্ট্রের সাফল্যের প্রধান শর্ত হল সুনাগরিকত্ব? গণতান্ত্রিক। 36, নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবে সুনাগরিক। 37, ভারতের নাগরিকতা আইন প্রণীত হয় 1955 খ্রিস্টাব্দে। 38, গণতন্ত্রের সাফল্যের অন্যতম শর্ত হল সুনাগরিকতা। 39, অপূর্ণাঙ্গ নাগরিক কিরূপ অধিকার ভোগ করে না? রাজনৈতিক। কোন জাতি তার যোগ্যতা অনুযায়ী সরকার পায় বলেছেন ভলতেয়ার। 40, সুন্দর জীবনের জন্য অবকাশ অপরিহার্য বলেছেন আরিস্টটল। 42, আইন মান্য করা রাষ্ট্রের প্রতি কর্তব্য। বি, সঠিক উত্তরটি নির্বাচিত করো। 1, প্রাচীন গ্রিসে কাদের নাগরিক মর্যাদা প্রদান করা হতো না? দাস, শ্রমিক, স্ত্রীলোক। 2, একটা রাষ্ট্রের মধ্যে বসবাসকারী জনগণকে প্রধান কি কি ভাগে ভাগ করা যায়? নাগরিক, বিদেশি। পৃষ্ঠা সংখ্যা 114। 3, বিদেশিরাও নাগরিকদের মধ্যে কি কি অধিকার ভোগ করতে পারে? অর্থনৈতিক, সামাজিক। 4, সাধারণত কি কি উপায়ে নাগরিকত্ব অর্জন করা যায়? স্বাভাবিকভাবে, কৃত্রিম উপায়ে। 5, অনুমোদনের দ্বারা কিভাবে নাগরিকত্ব অর্জন করা যায়? ব্যষ্টিগত, সমষ্টিগত। 6, অনুমোদন সিদ্ধ নাগরিকত্ব কি কি প্রকারে হয়? পূর্ণ, আংশিক। 7, অনুমোদন সিদ্ধ কথাটি কি কি অর্থে ব্যবহৃত হয়? ব্যাপক, সংকীর্ণ। 8, পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের বিষয়টি ভারতীয় সংবিধানের কোন কোন ধারায় আলোচিত হয়েছে? 6 নম্বর, 7 নম্বর। 9, ভারতীয় পার্লামেন্টে প্রণীত 1955 সালে ভারতীয় আইনকে কোন কোন সালে সংশোধন করা হয়েছে? 1957, 1960, 2003। 10, কোন কোন অঞ্চল অন্তর্ভুক্তির মাধ্যমে ভারতীয় নাগরিকত্ব লাভ করেছে? চন্দননগর, সিকিম, গোয়া। 11, দেশীয়করণের মাধ্যমে নাগরিকত্ব অর্জনকারী কোনো ভারতীয় নাগরিককে কি কি কারণে নাগরিকতা থেকে বঞ্চিত করা যায়? সংবিধানের বিরোধিতা, জালিয়াতি, যুদ্ধের সময় শত্রুপক্ষের সঙ্গে সংযোগ রক্ষা। 12, কি কি কারণে ভারতের সংবিধান রচনার সময় ভারতীয় নাগরিকতা বিষয়টি সমস্যা হিসেবে দেখা দিয়েছিল? 1, বহু সংখ্যক ভারতীয় স্বদেশভূমি পরিত্যাগ, ভারত বিভাজন। পৃষ্ঠা সংখ্যা 115। বিভাগ খ, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী, প্রতিটি প্রশ্নের মান 1। এ 1, সঠিক বাক্য নির্বাচন করো। কোনো বিদেশি যতদিন একটি রাষ্ট্রে থাকবে ততদিন তাকে ওই রাষ্ট্রে কি মেনে চলতে হবে? রাষ্ট্রীয় আইন। 2, কোন নীতি অনুসারে শিশু যে কোনো রাষ্ট্রে জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকত্ব উত্তরাধিকার সূত্রে লাভ করবে? রক্তের সম্পর্ক নীতি। 3, কোন নীতি অনুসারে শিশু যে রাষ্ট্রের অভ্যন্তরে জন্মগ্রহণ করে তাকে সেই রাষ্ট্রের বলে গণ্য করা হয়? জন্মস্থান নীতি। 4, যখন আবেদনের মাধ্যমে বিশেষ একজন ব্যক্তি নাগরিকতা লাভ করে তখন তাকে কিরূপ নাগরিকতা বলা হয়?
ব্যষ্টিগত নাগরিকতা। 5, যখন কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল অন্য একটি রাষ্ট্রের অন্তর্ভুক্ত হয় তখন শেষোক্ত অঞ্চলের অধিবাসীরা কিরূপ পদ্ধতিতে নাগরিকতা অর্জন করে? ডি, সমষ্টিগত নাগরিকতা। 6, দ্বৈত নাগরিকতার সমস্যা কিভাবে উদ্ভব হয়? জন্মস্থান নীতি ও রক্তের সম্পর্কের নীতির জন্য। 7, কোনো নাগরিক তার রাষ্ট্রের কিরূপ বাসিন্দা? স্থায়ী বাসিন্দা। 8, বিশ্ববিখ্যাত কোন ব্যক্তিকে দেশীয়করণের মাধ্যমে ভারতীয় নাগরিকতা প্রদান করা হয়েছিল? ব্রিটিশ বিজ্ঞানী হ্যান্ডেন। 9, নাগরিক স্বদেশী বা বিদেশি যেখানেই থাকুক তার কিসের নিরাপত্তা রক্ষা করা রাষ্ট্রের কর্তব্য? জীবন ও সম্পত্তি। 10, বিদেশি কোনো রাষ্ট্রে বসবাস করলে তার জীবন ও নিরাপত্তা রক্ষার দায়িত্ব কতদিন পালন করতে হয়? যতদিন ওই রাষ্ট্রের মধ্যে থাকে। 11, চন্দননগরের অধিবাসীরা কিভাবে ভারতীয় নাগরিকতা লাভ করে? সমষ্টিগত নাগরিকতা অর্জনের পদ্ধতির মাধ্যমে। বি, বিবৃতির ওপর ভিত্তি করে সঠিক উত্তরটি নির্বাচিত করো। 1, নাগরিকতার সংজ্ঞা প্রসঙ্গে বলা যায়, লাস্কির মতে নাগরিকতা হলো জনকল্যাণের উদ্দেশ্য নিজের সুচিন্তিত বিচার বুদ্ধি প্রয়োগের ক্ষমতা। 2, মিলারের মতে রাজনৈতিক সমাজের সদস্যদের নাগরিক বলে অভিহিত করা যেতে পারে। 3, শ্রীনিবাস শাস্ত্রীর মতে সমাজের মধ্যে বসবাসকারী সামগ্রিক কল্যাণ সম্বন্ধে ওয়াকিবহাল ব্যক্তিবর্গকে নাগরিক বলে। পৃষ্ঠা সংখ্যা 116। 2, বিদেশি বলতে আমরা বুঝি একজন বিদেশি অস্থায়ীভাবে কিছুকালের জন্য কোনো রাষ্ট্রে বসবাস করে, একজন বিদেশি পূর্ণ আনুগত্য থাকে নিজ রাষ্ট্রের প্রতি, একজন বিদেশি তার রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করেন। 3, ভারতীয় নাগরিকত্ব অর্জনের বিধি প্রসঙ্গে বলা যায়, যে শিশু ভারতে জন্মগ্রহণ করেছে জন্মসূত্রে সে নাগরিক, ভারতীয় পিতামাতার সন্তান বিদেশে জন্মগ্রহণ করেছে জন্মসূত্রে সে ভারতীয় নাগরিক। 4, ভারতীয় নাগরিককে বিবাহ করেছে এমন রমণী। 4, নাগরিক কর্তব্য সম্পাদন প্রসঙ্গে বলা যায়, নাগরিক রাষ্ট্রীয় স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় ব্রতী থাকবে, রাষ্ট্রের উন্নয়নের জন্য নাগরিক কর প্রদান করবে, নাগরিক রাষ্ট্রীয় আইনকে মেনে চলবে। 5, অধিকারের প্রকৃতি প্রসঙ্গে বলা যায়, শুধুমাত্র সমাজবদ্ধ জীব হিসেবে ব্যক্তি অধিকার ভোগ করে, সমাজ কল্যাণের সাথে অধিকারের ধারণা জড়িত থাকে, রাষ্ট্র আইনের মাধ্যমে অধিকারকে স্বীকৃতি দেয়। 6, নাগরিকত্ব বিলোপের কারণ সম্পর্কে বলা যায়, কোনো মহিলা বিদেশিকে বিবাহ করে স্বামীর দেশে নাগরিকত্ব অর্জন, কোনো ব্যক্তি স্বেচ্ছায় নিজ দেশে নাগরিকত্ব ত্যাগ করলে, বিদেশে স্থায়ীভাবে সম্পত্তি ক্রয় করলে নাগরিকত্ব বিলোপ ঘটে। 7, অর্থনৈতিক অধিকারের সঙ্গে বিষয়গুলি জড়িত, কর্মের অধিকার, বিশ্রামের অধিকার, উপযুক্ত পারিশ্রমিক লাভের অধিকার। 8, লাস্কির মতানুযায়ী সুনাগরিকত্বের গুণগুলি হল আত্মসংযম, বুদ্ধিমত্তা, বিবেকবোধ। 9, ব্যক্তিসত্ত্বের পরিপূর্ণ বিকাশের জন্য যে বিষয়গুলি পৌর অধিকারের সাথে যুক্ত তা হল বেঁচে থাকার অধিকার অন্যতম পৌর অধিকার, চিন্তা ও মত প্রকাশের অধিকার ব্যক্তিসত্তার বিকাশ ঘটাতে সাহায্য করে, সুখী পরিবার গঠনের ও মানুষের পৌর অধিকার। পৃষ্ঠা সংখ্যা 117। সি, শূন্যস্থান পূরণ করো। 1, সাধারণভাবে নাগরিক বলতে রাষ্ট্রের অধিবাসীকে বোঝায়।
2, সমষ্টিগত স্বার্থ রক্ষার মধ্য দিয়ে ব্যক্তিগত স্বার্থ রক্ষা করা প্রতিটি নাগরিকের মহান কর্তব্য বলে বিবেচিত হয়। 3, নাগরিক হল একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা। 4, সব দেশেই বিদেশিদের রাজনৈতিক অধিকার ভোগ থেকে বঞ্চিত রাখা হয়। 5, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীগণ রাষ্ট্রে বসবাসকারী একটি অংশকে প্রজা না বলে অসম্পূর্ণ নাগরিক বলার পক্ষপাতী। 6, অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের অনুমোদন সিদ্ধ নাগরিক বলা হয়। 7, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত নাগরিকতাহীন ব্যক্তিকে রাষ্ট্রহীন ব্যক্তি বলা হয়। 8, ভারতীয় পার্লামেন্ট 1955 সালে নাগরিকতা অর্জন করে। আবার পড়ছি। 8, ভারতীয় পার্লামেন্ট 1955 সালে নাগরিকতা আইন প্রণয়ন করে। 9, ভারতীয় নাগরিকত্ব লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে অন্তত 10 বছর ভারতে বসবাস করতে হয়। 10, ভারতীয় নাগরিকত্ব লাভের জন্য আবেদনকারীকে সংবিধানে অষ্টম তপশিলে বর্ণিত 22টি ভাষার মধ্যে যে কোনো একটিতে পারদর্শিতা অর্জন করতে হয়। 11, সংবিধানের চতুর্থ অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। আবার পড়ছি। 11, সংবিধানের দ্বিতীয় অংশে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। 12, সংবিধানের 5 থেকে 11 নম্বর ধারাগুলিতে ভারতীয় নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। 13, সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী ভারতীয় পার্লামেন্ট নাগরিকতা সম্পর্কিত আইন প্রণয়ন করতে পারে। ডি, স্তম্ভ মেলানো। 1, সংবিধানের 6 নম্বর ধারা পাকিস্তান থেকে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদান সম্পর্কিত বিষয়। 2, সংবিধানের 7 নম্বর ধারা 1947 সালে 1 মার্চের পর যারা ভারত ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিল তাদের বিষয়। 3, সংবিধানের 11 নম্বর ধারা পার্লামেন্টের হাতে নাগরিকতা অর্জন, বিলোপ ও নাগরিকতা সংক্রান্ত অন্যান্য যাবতীয় বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা। 4, সংবিধানের 9 নম্বর ধারা ভারতীয় নাগরিকতা বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। পৃষ্ঠা সংখ্যা 118। 2, নাগরিক একটি রাষ্ট্র স্থায়ীভাবে বসবাসকারী ও সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী সেই ব্যক্তিকে বোঝায় যে রাষ্ট্র কর্তৃক প্রদত্ত সব সামাজিক ও রাজনৈতিক অধিকার ভোগ করে এবং সামাজিক কল্যাণ সাধনের জন্য তার সমস্ত শিক্ষা দীক্ষা, বিচার বুদ্ধি প্রভৃতি প্রয়োগ করে। 2, বিদেশি নিজ রাষ্ট্র ছেড়ে বিশেষ কোনো কার্য উপলক্ষে অন্য কোনো রাষ্ট্রে সাময়িকভাবে বসবাস করে। 3, বন্ধুভাবাপন্ন বিদেশি যেসব রাষ্ট্রের সঙ্গে বহির্রাষ্ট্রের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে সেই সব রাষ্ট্রের নাগরিকরা ওই বহির্রাষ্ট্রের কাছে বন্ধুভাবাপন্ন বিদেশি। শত্রুভাবাপন্ন বিদেশি যেসব রাষ্ট্রের সঙ্গে বহির্রাষ্ট্রের বৈরিতাপূর্ণ সম্পর্ক থাকে সেই সব রাষ্ট্রের নাগরিকরা ওই বহির্রাষ্ট্রের কাছে শত্রুভাবাপন্ন বিদেশি। 3, নাগরিকতা পরিত্যাগ, কোনো ব্যক্তি স্বেচ্ছায় তার নাগরিকত্ব ত্যাগ করলে। নাগরিকত্বের অবস্থান, আবার পড়ছি, নাগরিকতার অবস্থান। কোনো ভারতীয় নাগরিক দেশীয়করণ, নিবন্ধভুক্তি বা অন্য কোনো উপায়ে স্বেচ্ছায় অন্য কোনো রাষ্ট্রের নাগরিকত্ব অর্জন করলে। নাগরিকতা থেকে বঞ্চিতকরণ, জালিয়াতি প্রভৃতি কোনো কারণে নাগরিকতা অর্জনকারী কোনো ভারতীয় নাগরিককে নাগরিকতা থেকে বঞ্চিত করা যায়। নাগরিকতা বিলোপ, কোনো ব্যক্তি বিদেশি কোনো রাষ্ট্রের নাগরিকত্ব স্বেচ্ছায় গ্রহণ করলে। 4. রক্তের সম্পর্ক নীতি, শিশু যে কোনো রাষ্ট্রে জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা লাভ করবে। জন্মস্থান নীতি, শিশু যে রাষ্ট্রের অভ্যন্তরে জন্মগ্রহণ করে তাকে সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করা হয়। ব্যাপক অর্থে অনুমোদন সিদ্ধ, সৈন্যবাহিনীতে যোগদান, বিবাহ, সরকারি চাকুরি গ্রহণ ইত্যাদি মাধ্যমে নাগরিকতা অর্জন। সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ, রাষ্ট্র কতকগুলি, আবার পড়ছি, রাষ্ট্র কর্তৃক আরোপিত কতকগুলি নির্দিষ্ট শর্ত পালন করে শাসন বিভাগ বা বিচার বিভাগের মাধ্যমে নাগরিকতা অর্জন। রক্তের সম্পর্কের ভিত্তিতে নাগরিকতা অর্জন, 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে, কিন্তু 1992 সালের 10ই ডিসেম্বরের পূর্বে যে জন্মেছে, জন্মের সময় তার পিতা ভারতীয় নাগরিক হলে। নিবন্ধভূমির মাধ্যমে নাগরিকতা অর্জন, ভারতের নাগরিক নয় এরূপ ব্যক্তিরা কেন্দ্রীয় সরকার কর্তৃক নাগরিকতা অর্জন করতে পারে। দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা অর্জন, ভারত সরকারের কাছে আবেদনের মাধ্যমে বেআইনি পরিযায়ী ছাড়া যে কোনো বিদেশি কেন্দ্রীয় সরকারের সন্তুষ্টি সাপেক্ষে ভারতীয় নাগরিকতা অর্জন করতে পারে। কোনো অঞ্চল অন্তর্ভুক্তির মাধ্যমে নাগরিকতার অর্জন, কোনো বিদেশি ভূখণ্ড ভারতের অন্তর্ভুক্ত হলে। পৃষ্ঠা সংখ্যা 119। বিভাগ গ, বিশ্লেষণধর্মী বা বর্ণনাধর্মী উত্তরভিত্তিক প্রশ্নাবলী। প্রশ্ন 1, নাগরিকতার সংজ্ঞা দাও। নাগরিক ও বিদেশিদের মধ্যে পার্থক্য কি? 3 + 5। প্রাচীন গ্রিসের নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে শুধুমাত্র যারা রাষ্ট্র পরিচালনা কাজকর্মে সক্রিয়ভাবে অংশ নিত তাদের নাগরিক বলা হতো। অ্যারিস্টটলের বক্তব্য হল, ন্যায় প্রশাসনে যিনি অংশগ্রহণ করেন এবং যিনি প্রশাসনিক পদের অধিকারী তাকে নাগরিক বলা যায়। প্রসঙ্গত উল্লেখ্য যে সে যুগে ক্রীতদাস, শ্রমিক ও মহিলাদের রাষ্ট্রীয় কাজে অংশ নিতে দেওয়া হতো না বলে তারা নাগরিক হিসেবে গণ্য হতো না। আধুনিক যুগে নাগরিক শব্দটি এরকম সংকীর্ণ অর্থে ব্যবহার করা হয় না। আধুনিক সংজ্ঞা, বর্তমানে কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী রাষ্ট্রের প্রতি, আবার পড়ছি, বর্তমানে কোনো রাষ্ট্রে স্থায়ীভাবে বসবাসকারী ও রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শনকারী সব ব্যক্তিকে নাগরিক রূপে অভিহিত করা হয়। শ্রীনিবাস শাস্ত্রীর মতে যে ব্যক্তি রাষ্ট্রের সদস্য এবং রাষ্ট্রের মধ্যে বসবাস করে পূর্ণ আত্মবিকাশের জন্য সচেষ্ট ও সমাজের সামগ্রিক কল্যাণ সম্বন্ধে ওয়াকিবহাল তাকে নাগরিক বলা যায়। মিলারের মতে রাষ্ট্রনৈতিক সমাজের সদস্যদের নাগরিক বলে অভিহিত করা যেতে পারে। এরা শুধু যে রাষ্ট্র গঠন করেন তাই নয়, এরা নিজেদের ব্যক্তিগত এবং সমষ্টিগত অধিকার রক্ষার জন্য সরকার গঠন করে সেই সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন।
লাস্কির বক্তব্য হল, নাগরিকত্ব হল জনকল্যাণের উদ্দেশ্যে নিজের সুচিন্তিত বিচার বুদ্ধি প্রয়োগ করার ক্ষমতা। গ্রহণযোগ্য সংজ্ঞা। অতএব বলা যায়, সেই ব্যক্তিই নাগরিক যিনি ১. রাষ্ট্রের স্থায়ী অধিবাসী, ২. রাজনৈতিক অধিকার সহ রাষ্ট্র প্রদত্ত সকল অধিকার ভোগ করেন, ৩. রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রকাশ করেন, ৪. রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করেন, ৫. সমাজের কল্যাণের স্বার্থে নিজের সচেতন বিচার বুদ্ধি প্রয়োগ করেন। নাগরিক ও বিদেশির মধ্যে বৈসাদৃশ্য। আধুনিক রাষ্ট্রে বসবাসকারী ব্যক্তিদের প্রধানত দুটি ভাগে ভাগ করা হয়: ১. নাগরিক ও ২. বিদেশি। নাগরিক বলতে কোনো রাষ্ট্রের স্থায়ীভাবে বসবাসকারী ও সেই রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রদর্শনকারী ব্যক্তিকে বোঝায়। আবার বিদেশি বলতে সেই ব্যক্তিকে বোঝায় যিনি বিশেষ কোনো কাজের জন্য নিজের রাষ্ট্র ছেড়ে অন্য কোনো রাষ্ট্রে সাময়িকভাবে বসবাস করেন। নাগরিক ও বিদেশির মধ্যে মৌলিক বৈসাদৃশ্য যেসব ক্ষেত্রে প্রকটভাবে দেখা যায় সেগুলি নিচের সারণীতে উল্লেখ করা হলো। পার্থক্যের বিষয়। নাগরিক, বিদেশি। ১. বসবাসের স্থায়িত্ব। একজন নাগরিক রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা, বিদেশি। একজন বিদেশি অস্থায়ীভাবে কিছুকালের জন্য কোনো রাষ্ট্রে বসবাস করেন মাত্র। ২. রাষ্ট্রের প্রতি আনুগত্য। একজন নাগরিক তার রাষ্ট্রের প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করেন। একজন বিদেশি সংশ্লিষ্ট রাষ্ট্রের প্রতি আনুগত্য আংশিক, কারণ বিদেশি পূর্ণ আনুগত্য থাকে তার নিজের রাষ্ট্রের প্রতি। পৃষ্ঠা সংখ্যা ১২০। পার্থক্যের বিষয়। ৩. রাজনৈতিক অধিকার। নাগরিক তার রাষ্ট্রে ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক সহ যাবতীয় অধিকার ভোগ করে থাকেন। একজন বিদেশিকে কোনোভাবেই রাজনৈতিক অধিকার দেওয়া হয় না। নির্বাচনের সময় ভোটে দাঁড়ানোর বা ভোট দেওয়ার অধিকার বিদেশির নেই। ৪. রাষ্ট্রের প্রত্যাশা। রাষ্ট্র তার নাগরিকের কাছে সমস্ত রকম কর্তব্য পালন ও পূর্ণ আনুগত্য দাবি করে। একজন বিদেশির কাছে রাষ্ট্র সেই ধরনের কর্তব্য আনুগত্য দাবি করতে পারে না। ৫. জীবন ও সম্পত্তির নিরাপত্তা। একজন নাগরিক স্বদেশে বসবাস করার সময় এবং সাময়িকভাবে বিদেশে বসবাস করার সময়ও তার জীবন ও সম্পত্তির নিরাপত্তা রক্ষা করা রাষ্ট্রের প্রধান কর্তব্য। কোনো বিদেশি যখন আশ্রয়দাতা রাষ্ট্রের সীমানা অতিক্রম করে তখন তার প্রতি আর কোনো রকম কর্তব্য রাষ্ট্রের থাকে না। ৬. মৃত্যুদণ্ড। রাষ্ট্র তার যে কোনো নাগরিককে কোনো গুরুতর অপরাধের জন্য দেশের আইন অনুযায়ী চূড়ান্ত শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দিতে পারে। সাধারণত কোনো বিদেশিকে গুরুতর অপরাধেও মৃত্যুদণ্ড দেওয়া যায় না, তবে ক্ষেত্রবিশেষে দেশের নিরাপত্তার স্বার্থে রাষ্ট্র প্রয়োজনে বিদেশিকেও মৃত্যুদণ্ড দিতে পারে। ৭. বহিষ্কার। কোনো নাগরিককে গুপ্তচর বৃত্তি বা অসদাচরণের অপরাধে রাষ্ট্র বহিষ্কার করতে পারে না। কোনো বিদেশির বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি বা অসদাচরণের কোনো অভিযোগ প্রমাণিত হলে রাষ্ট্র তাকে ২৪ ঘন্টা বা ৪৮ ঘন্টা মেয়াদে বহিষ্কারের আদেশ দিতে পারে।
8. গতিবিধি নিয়ন্ত্রণ। জরুরিকালীন পরিস্থিতি ছাড়া অন্য সময় সাধারণত নাগরিকদের গতিবিধি নিয়ন্ত্রণ করা হয় না। যুদ্ধের সময় অথবা স্বাভাবিক সময়ও রাষ্ট্র চাইলে যে কোনো বিদেশি গতিবিধি নিয়ন্ত্রণ করে আদেশ জারি করতে পারে। প্রশ্ন সংখ্যা 2, নাগরিকত্ব অর্জনের পদ্ধতিগুলি আলোচনা করো। নাগরিকত্ব অর্জনের পদ্ধতি। নাগরিকত্ব অর্জনের দুটি পদ্ধতি রয়েছে। প্রথমটি হলো জন্মসূত্রে বা স্বাভাবিকভাবে প্রাপ্ত নাগরিকত্ব। দ্বিতীয়টি হলো অনুমোদন সূত্রে বা কৃত্রিমভাবে প্রাপ্ত নাগরিকত্ব। 1. জন্মসূত্রে প্রাপ্ত নাগরিকত্ব। জন্মসূত্রে নাগরিকত্ব অর্জনের দুটি প্রধান নীতি রয়েছে। সেগুলি হলো 1. রক্তের সম্পর্ক নীতি, 2. জন্মস্থান সম্পর্কিত নীতি। রক্তের সম্পর্ক নীতি, এই নীতি অনুসারে একটি শিশু যে রাষ্ট্রে জন্মগ্রহণ করুক না কেন, শিশুটি পিতামাতা যে দেশের নাগরিক, শিশুটি উত্তরাধিকার সূত্রে সেই দেশের নাগরিকত্ব লাভ করবে। দৃষ্টান্তস্বরূপ বলা যায়, সুইডেনে কোনো দম্পতির সন্তান যদি ব্রিটেনে জন্মগ্রহণ করে, রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সেই শিশুটি সুইডেনের নাগরিক হিসেবে স্বীকৃতি পাবে। 2. জন্মস্থান সম্পর্কিত নীতি। এই নীতি অনুসারে একটি শিশু যে রাষ্ট্রে জন্মগ্রহণ করে সে রাষ্ট্রের নাগরিকত্ব লাভ করে। এক্ষেত্রে পিতামাতা যদি অন্য দেশের নাগরিক হন তাতে কিছু যায় আসে না। নাগরিকত্ব নির্ধারণী শিশুর জন্মস্থানই প্রধান বিবেচ্য বিষয় হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ বলা যায়, কোনো ভারতীয় দম্পতির সন্তান ব্রিটেনে ভূমিষ্ঠ হলে সে ব্রিটিশ নাগরিকত্ব পাবে। রক্তের সম্পর্ক নীতি এবং জন্মস্থান সম্পর্কিত নীতির ত্রুটি। নাগরিকত্ব নির্ধারণের ব্যাপারে রক্তের সম্পর্ক নীতি এবং জন্মস্থান সম্পর্কিত নীতি দুটিরই কিছু ত্রুটি রয়েছে। রক্তের সম্পর্ক নীতির প্রধান ত্রুটি হল সন্তানের পিতামাতার জাতীয়তা নির্ধারণের বিষয়টি অনেক সময় দুঃসাধ্য হয়ে দাঁড়ায়। পিতামাতা একই দেশভুক্ত হলে সমস্যা থাকে না, কিন্তু পিতামাতা দুজনে ভিন্ন দেশে নাগরিক হলে সমস্যা দেখা দিতে পারে। অন্যদিকে জন্মস্থান নীতি অনুযায়ী নাগরিকত্ব নির্ধারণের পদ্ধতিতেও বেশ কিছু ত্রুটি রয়েছে। সমালোচকদের মতে মানব শিশুর জন্মগ্রহণের স্থানের বিষয়টি নেহাতই আকস্মিক বিষয়। এক্ষেত্রে আকস্মিক ঘটনার উপর ভিত্তি করে কোনো শিশুর নাগরিকত্ব নির্ধারণ করা শুধু অযৌক্তিক নয়, অবাস্তব। দ্বৈত নাগরিকত্বের সমস্যা। রক্তের সম্পর্ক নীতি ও জন্মস্থান সম্পর্কিত নীতি একই সঙ্গে অনুসরণ করার ফলে দ্বৈত নাগরিকত্বের সমস্যা দেখা দেয়। যেমন কোনো ভারতীয় দম্পতির সন্তান মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করলে রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সে ভারতের নাগরিক বলে বিবেচিত হবে। অন্যদিকে জন্মস্থান সম্পর্কিত নীতি অনুযায়ী সে মার্কিন নাগরিক হিসেবেও গণ্য হবে। এর ফলে দ্বৈত নাগরিকত্বের সমস্যা দেখা দেবে। 2. অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিকত্ব। নাগরিকত্ব অর্জনের স্বাভাবিক উপায় ছাড়াও কৃত্রিম উপায় রয়েছে। বিদেশি রাষ্ট্রের কোনো নাগরিক অন্য রাষ্ট্রের কাছে নাগরিকত্বের আবেদন জানালে সেই রাষ্ট্র যদি তা মঞ্জুর করে তাহলে তাকে অনুমোদন সূত্রে প্রাপ্ত নাগরিকত্ব বলা হয়। এই অনুমোদন দু প্রকারে, ব্যক্তিগত অনুমোদন এবং সমষ্টিগত অনুমোদন।
ব্যক্তিগত অনুমোদন। ব্যক্তিগত অনুমোদন সূত্রে নাগরিকত্ব সংকীর্ণ, ব্যাপক দুটি অর্থেই হতে পারে। পৃষ্ঠা সংখ্যা 121। সংকীর্ণ অর্থে। সংকীর্ণ অর্থে অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভ করতে হলে আবেদনকারী ব্যক্তিকে রাষ্ট্র কর্তৃক আরোপিত নির্দিষ্ট কিছু শর্ত পালন করতে হয়। এই শর্তগুলি পূরণ করা হলে রাষ্ট্র সংশ্লিষ্ট আবেদনকারীর অনুমোদন সিদ্ধ নাগরিকত্ব মঞ্জুর করে থাকে। ব্যাপক অর্থে। ব্যাপক অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিক হতে গেলে রাষ্ট্রের আনুষ্ঠানিক অনুমোদনের দরকার হয় না। যেসব কারণে ব্যাপক অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিকত্ব লাভ করা যায় সেগুলি হল: এ, অন্য কোনো রাষ্ট্রের সেনাবাহিনীতে যোগ দেওয়া, বি, কোনো বিদেশি নাগরিককে বিবাহ করা, সি, অন্য কোনো রাষ্ট্রের সরকারি চাকরি গ্রহণ করা, ডি, অন্য কোনো রাষ্ট্রের স্থায়ী সম্পত্তি ক্রয় করা, ই, অন্য রাষ্ট্রের কাছে রাজনৈতিক আশ্রয় লাভ করা ইত্যাদি। 2. সমষ্টিগত অনুমোদন। অনুমোদন সূত্রে নাগরিকত্ব লাভের আরেকটি স্বীকৃত পদ্ধতি হল সমষ্টিগত অনুমোদন। এই পদ্ধতি অনুযায়ী কোনো একটি দেশ বা অঞ্চল অন্য রাষ্ট্রের অন্তর্ভুক্ত হলে সংশ্লিষ্ট দেশ বা অঞ্চলের অধিবাসীরা ওই রাষ্ট্রের নাগরিকত্ব লাভ করে। যেমন গোয়া, দমন ও দিউ এবং পরবর্তীকালে সিকিম ভারতের অন্তর্ভুক্ত হওয়ায় এইসব অঞ্চলের অধিবাসীরা সমষ্টিগতভাবে ভারতের নাগরিকত্ব অর্জন করে। অনুমোদন সূত্রে নাগরিকত্বের প্রকারভেদ। অনুমোদন সূত্রে নাগরিকত্ব দু ধরনের হতে পারে: এ, আংশিক নাগরিকত্ব, বি, পূর্ণ নাগরিকত্ব। অনুমোদন সিদ্ধ নাগরিকদের যখন প্রয়োজনীয় অধিকারগুলি দেওয়ার পর কয়েকটি বিশেষ মর্যাদাপূর্ণ অধিকার থেকে রাষ্ট্র তাদের বঞ্চিত রাখে, তখন তাকে আংশিক নাগরিকত্ব বলা হয়। যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো অনুমোদন সিদ্ধ নাগরিক রাষ্ট্রপতি অথবা উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হতে পারেন না। ফ্রান্স ও বেলজিয়াম প্রভৃতি দেশেও অনুমোদন সিদ্ধ নাগরিকদের পূর্ণ নাগরিকের মর্যাদা দেওয়া হয়নি। পূর্ণ নাগরিকত্ব বলতে বোঝায় সেই নাগরিকত্ব যা অনুমোদন সূত্রে অর্জিত হলেও স্বাভাবিক নাগরিকত্বের মতোই। এক্ষেত্রে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক প্রভৃতি যাবতীয় অধিকার ভোগের সুযোগ পাওয়া যায়। এমনকি রাষ্ট্রের সর্বোচ্চ পদে অধিষ্ঠিত হওয়ার পথেও কোনো অন্তরায় থাকে না। যেমন ভারতে অনুমোদন সিদ্ধ নাগরিকের রাষ্ট্রপতি পদে আসীন হওয়ার ক্ষেত্রে কোনো সাংবিধানিক বাধা নেই।
পরবর্তী অংশ পরবর্তী ফাইলে।